আজকে একটা ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করতে গেলাম। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা কোথায় গিয়েছি, কিন্তু আপনারা তো বুঝতেই পারেননি যে আমরা কার সঙ্গে দেখা করতে গেলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এই যে আমরা একটু গিয়েছিলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় না আমি সামনের বছরে গিয়েছিলাম। এবছর যাওয়ার কারণ ছিল আমি না একজনের সঙ্গে দেখা করবো ভেবেছিলাম। আমি আর দাদু গিয়েছিলাম। দাদুই স্পেশাল, মানে দাদুই স্পেশালভাবে দেখা করতে চেয়েছিল, তা ভাবলো যে আমাকেও একটু নেই সঙ্গে, সেই জন্য আমাকেও একটু নিল। এই যে আমি, দাদু আর বু আর আমার হাজব্যান্ড আর ছোটো মেয়ে গিয়েছিলাম। আমরা না ঢুকে কিছু পাখি দেখছিলাম, এখনও রিঙ্কুদি আসেনি। রিঙ্কুদির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, স্পেশাল মানুষ বলে কথা, খুব ভালোবাসার মানুষ। আমি সবাইকে ভালোবাসি, কিন্তু কি বলেন তো বন্ধুরা, সবার সঙ্গে তো দেখা করা সম্ভব হয় না। যেহেতু রিঙ্কুদি দেশে থাকে না, দেশে এসেছিলো, বললো যে হ্যাঁ আমি যাব, তাই ভাবলাম যে যাই আমিও একটু দেখা করে আসি। যাই হোক, এখনও আসেনি বলে আমরা একটু ঘুরছিলাম। তারপরে কিছুক্ষণ পরেই ও এসেছিলো, রিঙ্কুদি এসেছিলো। রিঙ্কুদির একটা বোন আর বোনের ছেলে এসেছিলো, ওরা তিনজন এসেছিলো আর আমরা চারজন ছিলাম। যাই হোক, এই যে বকটা দেখছি, বকগুলো না মাছ দিয়েছে, কিন্তু মাছ খায় না। এরা নাকি মরা মাছ খায় না, জ্যান্ত মাছ খায়, জানি না সঠিক। বুই আমাকে বললো এই যে ওরা মরা মাছ খায় না, জ্যান্ত মাছ খায়, সেই জন্য বকগুলো মাছ খাচ্ছে না। আর আমার মনা বলছে, বক তুমি মাছ খাও, মাছ খাও, এরকমই শুধু করছিল। আর এই বকগুলোর ঠোঁট দেখেন বন্ধুরা, এরকম ঠোঁটওয়ালা বক আমি কিন্তু বাইরে কখনো দেখিনি, শুধু চিড়িয়াখানায় আসলে দেখা হয়। সামনের বছর আমরা এসেছিলাম না, প্রচুর পশু পাখি ছিল, এবছর একটু কম ছিল। আর কি বলেন তো, চিড়িয়াখানাটা আগের মতো আর নেই। আর সবাই এখানে এসে খাওয়া দাওয়া করছিল। আগে যে পরিমাণে পশু পাখি সব ছিল, এবছর আর সেরকম নেই। আর শীতকালে হয়তো আবার থাকবে, জানি না কি হবে। ইউটিউবে এসে না অনেক ভালোবাসার মানুষ মানে পেয়েছি, কিন্তু সবার সঙ্গে দেখা করা হয় না। একজনের সঙ্গে দেখা হয়েছে, আমার খুব ভালো লাগছিল, আমার মনটা এত খুশি ছিল তা কি বলবো। আর কি বলবো, বাড়ি এসে না মনটা খারাপ লাগছিল, খারাপ হয়ে গেছিলো যে অনেক দিন পর দেখা হয়েছে, আর কখনো দেখা হবে কি না জানি না। যাই হোক, ওখানে একটা মাছ দেখলাম বড় বড়, ভীষণ বড় একটা শোল মাছ ছিল, আমরা শোল মাছ বলি, কে কী মাছ বলে জানি না। আর এই যে একটু এসে দেখলাম একটা জিরাফ আছে। আর সামনের বছর গিয়েছিলাম বললাম, তখন তো মনা খুব ছোট ছিল, 2 বছর ছিল, এবছর 3 বছর হয়েছে। আর সামনের বছর না এই এরকম সময়ে গিয়েছিলাম, এর দুদিন আগেই গিয়েছিলাম। আর মনাও জিরাফটা দেখছিল। আর এখানে তিনখানা জিরাফ আছে, দেখেন ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন। এত পরিমাণে দূরে দূরে আছে যে ক্যামেরাতে ধরায় আসছে না। এই জিরাফগুলো দেখার পরে তারপরে আমরা একটু সামনে এগিয়ে গেলাম, দেখলাম হরিণের ছবি আছে, সেইগুলো আমার মাম্মি বলল যে একটু ফটো করো। আর এখানে আসার পরে তারপর রিঙ্কুদির সঙ্গে দেখা হলো। তা এতক্ষণ ঘুরলাম, রিঙ্কুদি আসেনি, তখন আমরাই একা একা ঘুরছিলাম। তারপরে এখানে আসলাম, এসে কিছু ফটো কিছু ভিডিও করে নিলাম। তারপরে এই যে রিঙ্কুদির সঙ্গে দেখা হয়ে গেল। আর এই যে দাদু আছে, রিঙ্কুদির বোন আর রিঙ্কুদির ছেলে। আর এই রিঙ্কুদি আমার খুব ভালো লাগছে, অনেক অনেক ভালোবাসা রিঙ্কুদি, তুমি আমাদের সঙ্গে দেখা করেছো। সবসময় এভাবে হাসি খুশি থাকো তুমি। আর এই যে ময়ূরগুলো না খুব সুন্দর লাগছিল। আর এই বছর না বাঘটা ভালো দেখতে পাইনি, সামনের বছর বাঘগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, ভালোই মানে ভালো ছিল বাঘগুলো। আর এবছর না বাঘটা ভিতরে ছিল, একদম বাইরে আসেনি। আর এই যে পাখিগুলো আছে, কোনটা কি পাখি জানি না, নাম সব লেখা ছিল, সব ভুলে গেছি। আমার হাজবেন্ড বলে দিচ্ছিল এটা এই পাখি, এটা এই, এটা ওই, আমার সব ভুলে গেছি, কিছুই আর মনে নেই। আর মনা না খুব দুষ্টু করছিল, এত দুষ্টু করছিল, শুধু কোলে উঠবে, নিচে একটু নামবে না। আর এই পাখিটাই চিনি, এই পাখিটা না আমাদের এখানে যে ঘোষবাড়ি আছে, ঘোষবাড়িতেও আছে, এটা উট পাখি, এই পাখিটা এখানেও আছে। একদিন ভিডিও করে দেখাবো যে ঘোষবাড়িটা, কিন্তু আমি না রাতে যাই না, সকালের দিকে একটু হাঁটতে যাই, তখনই যাওয়া হয়। যাই হোক, এই যে জলহস্তিটাও ছিল, জলহস্তিটা একদম ওই সাইডে ছিল, এই সাইডে আসে মানে এই সাইডে থাকলে তো ভালোভাবে দেখা যেত, শুধু পিঠের অংশটাই দেখা যাচ্ছিলো আর সব জলের ভিতরে ছিল। আর এত দূর থেকে কি আর দেখবো, আর এত পরিমাণে নোংরা, সমস্ত জলটাই নোংরা। আর এই হাঁসগুলো খেলা করছিল, মানে চিড়িয়াখানায় যে একটা পরিষ্কার সুন্দর এ থাকবে সেটা কিছু নেই, সব জীবজন্তুগুলো না যেন কেমন ঝিমিয়ে গেছে, ভালো খাওয়া হয় না, এরকম একটা অবস্থা ওদের। আর হাঁসগুলো এই আছে, হাঁসগুলো গোসল করছে, ওদেরও গরম পড়ছে আর ভীষণ গরম লাগছে। যাই হোক, ভীষণ গরম লাগছিল না বলে আমরা ভাবলাম যে একটু আইসক্রিম খাই। আর এই যে আমার মনা আইসক্রিম খাচ্ছে, আর দাদু সবাইকে আইসক্রিম দিচ্ছে। আর দাদু আমাকে বলছে যে তুই খাবি? আমি বললি না খাবো না। আর এই যে তারপরে আমরা একটু ঘুরতে চলে আসলাম। আর এইখানে না দুটো শিয়াল ছিল, কিন্তু দেখাই যাচ্ছে না, কেমন দূরে দূরে সব জীবজন্তুগুলো না এখন দূরে আছে, সামনে কিছুটা ছিল না। যাই হোক, আমি ফোন ক্যামেরাটা একটু জুম করছিলাম। আর কাজগুলো না এমন, শুধু মানুষের মুখ দেখা যায়। এই যে দেখেন বন্ধুরা, বাঘটা কেমন ঘুমাচ্ছে। এই বললাম না সামনের বার সুন্দর দেখা যাচ্ছিলো, এবার অত সুন্দর দেখা যাচ্ছে না, শুধু ঘুমিয়ে আছে। এত সবাই ডাকছে, মানে আওয়াজ করছে, একটু উঠলো না। আর এত কাছে আয়না আয়না মতো লাগছে, ভিডিও করছি না, ভালোভাবে বোঝাই যাচ্ছে না।
আর সমস্ত দিকে শুধু নোংরা নোংরা, কিছু নেই। এর থেকে না ভিক্টোরিয়া খুব সুন্দর জায়গা, ওইখানে খুব ভালো লাগে। দেখেন সামনে সামনে কিন্তু জল আছে, কিন্তু জলগুলো এত নোংরা তা কি বলবো। আর এই যে জলহস্তি আছে একটা, জলহস্তিটা তুমি একটু ভালো লাগছিল, মানে ভালো লাগছিল না, ভালোভাবে দেখা যাচ্ছিলো, ঘুরছিল, আর হরিণগুলো একটু ভালো লাগছিল। এছাড়া কোনো জীবজন্তুর আমার তো একটু ভালো লাগেনি। আমার চিড়িয়াখানা খুব একটা ভালো লাগে না, কারণ শীতকালে আসলে তবু প্রচুর পাখি পাওয়া যায়, এই সময় কিছু খুব একটা থাকে না। এর থেকে ভিক্টোরিয়া খুব ভালো জায়গা, ভালো জায়গা মানে সময় কাটানোর দিক থেকে খুব সুন্দর জায়গা। তারপরে আমরা চলে আসলাম সাপের এখানে, সাপ দেখবো বলে। তো এখানে একটা সাপ দেখতে পেয়েছি, তারপরে উপরের দিকে দুটো তিনটে সাপ ছিল, কিন্তু বোঝা যাচ্ছে না। যাই হোক, এখান থেকে একটু একটা সাপ দেখে তারপরে আমরা সাপের ঘর আছে, সাপের ঘরের দিকে যাব, গিয়ে দেখবো যে সেখানে কী কী সাপ আছে। তারপরে একটু জুম করছিলাম যে আপনাদের দেখানোর জন্য, কিন্তু তাও হচ্ছে না। কাঁচগুলো না কেমন আয়না আয়না মতো, যে ক্যামেরা ধরছি সে আমার ফটোটা আসছে সামনে, এরকমই হচ্ছে। এই একটা সাপ আছে, আর ওই কোনায় একটা সাপ আছে, উপরে দুখানা ছিল। তারপরে আমরা কাচের ঘরের দিকে চলে আসলাম, সাপের ঘর যেটা থাকে সেটার দিকে। এখানেও বেশি সাপ ছিল না, মানে এগুলো যে জঙ্গলে যে সাপগুলো হয় না, সেই সাপগুলো, অ্যানাকোন্ডা না কি যে সাপের নাম বলেছিল ভুলে গেছি। এছাড়া কোনো মানে ভালো ভালো সাপ ছিল না, লাউডোকা সাপ ছিল, আর কেউটে কিংবা এইসব সাপগুলো ছিল না, ভিতরের দিকে ঢুকেছিল কি জানি না, দেখতে তো পাইনি আমরা। যাই হোক, একটা সাপ ছিল। আর একটা সাপ দেখেন বন্ধুরা কেমন মানে মুখটা হা করে আছে, মানে এত ভয় লাগবে দেখলে, বলছে এরা ইঁদুর খায় সেই জন্য এটা মুখটা এত বড়, কি বড় বড় মুখ এদের।
তারপরে
সামনের দিকে একটু এগিয়ে গেলাম, গিয়ে দেখলাম এখানেও সে একই সাপ আছে, আলাদা বক্সে কিন্তু একই সাপ। তারপরে আর একটু এগিয়ে গিয়ে দেখলাম একটা ডায়ার সাপ কি কী সাপ জানি না, এটা কি ঢোড়া সাপ যা হোক হবে। এই সাপটা একটু ঘুরছিল, এই সাপটা একটু দেখতে ভালো লাগছিল। আর তারপরে দেখলাম যে এটা হচ্ছে কি বলে ভুলে গেছি, কান্দল বলে আমাদের এদিকে, আপনাদের দিকে কি বলে জানি না। এটা দেখলাম, এটা কিন্তু আমাদের এদিকেও দেখা যায়, আমাদের পুকুর পাড়েও দেখা যায়। তারপরে দুটো গিরিগাটি দেখলাম। তারপরে একটা ঘরে লাউডোকা সাপ ছিল, বিষধর সাপ বলতে লাউডোকা সাপটাই দেখেছিলাম, কিন্তু এত সরু এত ছোট যে সাপটা না ক্যামেরায় আসেনি। সাপের ঘর থেকে আমরা বার হয়ে চলে এসেছি। তারপরে দেখলাম যে হরিণ আছে, কিছু হরিণ দেখলাম। এখানে চারটে হরিণ ছিল, চারটে হরিণ দেখে নিলাম। হরিণ না সবুজ ঘাসের উপরে থাকলে বেশি ভালো লাগে। এখানে সমস্ত দিকে নোংরা, আর নোংরা বলতে পাতা লতা আর কাদা, এছাড়া কিছু নেই। আর সবুজ ঘাস মানে ঘাসের উপরে হরিণগুলো থাকলে বেশি ভালো দেখায়। যাই হোক, এখান থেকে হরিণ দেখে তারপরে সাইডে আর একটা এতে দেখলাম এখানে ছখানা হরিণ আছে। আর এই এই হরিণগুলো আরও মানে এগুলো আরও ভালো লাগছিল না, শুধু সবুজ এই যে ঘাসপালাগুলো আছে না, সবুজ ঘাসপালা, এখানে হরিণগুলো থাকলে খুব ভালো লাগতো। এখানে সামনে এটা আছে, কি যে ভুলে গেলাম কি নাম একটা বলেছিল, যাই হোক এই জন্তুটা আছে। এখানে যদি হরিণগুলো থাকতো না খুব ভালো লাগতো। ও এটা ছিল ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু ছিল ওখানে, ক্যাঙ্গারুটা ভালো লাগছিল। তারপরে চলে আসলাম, এটা পাখি, উট পাখির মতো, না উট পাখি না, এটা কি পাখি জানি না, দেখছি শুধু শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এগুলো একটু ভালো লাগছিল। তারপরে এটাও ভালো লেগেছিলো, এটা ছোট এই হরিণ, হ্যাঁ ডিয়ার মাউস বলেছিল, মানে ইঁদুর হরিণ, খুব সুন্দর দেখতে, ছাগলের মতো ছোট ছোট দেখতে খুব সুন্দর লেগেছিল। তারপরে আমরা এখান থেকে ঘোরা হয়ে গেছে, তারপরে একটু ফটো তুলে নিলাম। আমাদের কিন্তু ঘোরা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। বাড়ির দিকে না, সরি ভুলে গেছে, সামনের দিকে যাব। সামনের দিক থেকে আরেকটু ঘুরে তারপরে চলে যাব, একটু ইয়েতে যাব, ভিক্টোরিয়া যাব, তারপরে বাড়ির পথে দেবো। আর এটা হচ্ছে হনুমানের মতো দেখতে। তারপরে একটা জেব্রাও দেখলাম, হাতিটা কিন্তু খুঁজেই পাইনি কোথায় ছিল, আমরা আর খুঁজিনি কারণ প্রচুর গরম লাগছিল, বেশিক্ষণ আর থাকবো না বলে এখানে, তাই হাতিটা আর দেখিনি। যেহেতু আমরা একটু ভাবলাম যে একটু ভিক্টোরিয়াটাও দেখে যাব, রিঙ্কুদি 2 বছর পরে আসলো বলে ও অনেক দিন আসে না, তাই ভাবলাম যে এখান থেকে ঘুরে ওখান থেকে একটু ঘুরে তারপরে চলে যাব, সেই জন্য বেশি কিছু আর দেখলাম না। তারপরে এই যে আমরা রাস্তার দিকে চলে আসলাম, গেটের মুখে চলে আসলাম, এটা কিন্তু গেটের মুখ, এখানে একটু ফটো তুলে নিলাম, সবাই মানে মিলে একটা ফটো তুলে নিলাম, সারা জীবনের মতো স্মৃতি হয়ে থাকবে, জানি না দেখা হবে কি না। তারপরে আমরা বাসে উঠে পড়লাম, একটু ভিক্টোরিয়ায় যাব, যেহেতু ভিক্টোরিয়ার অনেক ফটো অনেক মানে ভিডিও আমার দেওয়া আছে আগের ভিডিওতে, সেই জন্য ভিক্টোরিয়ার কিছু ভিডিও করলাম না, অল্প কিছু ভিডিও করলাম। যাই হোক, আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।